Hooghly-তে দলীয় বৈঠকে কড়া নির্দেশ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। আজকেই সিঙ্গুরের আজবনগরের এই যে রিসর্টস, সেখানে 120 জন তৃণমূল নেতৃত্বদেরকে নিয়ে বৈঠক করেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তারপর বৈঠক শেষে প্রায় 2.5 ঘন্টা পর তিনি বেরিয়ে আসেন। বেরিয়ে এসে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি দলীয় বিষয় নিয়ে যে আলোচনা হয়েছে সেটা নিয়ে সেইভাবে মুখ না খুললেও যেমনটা তিনি জানিয়েছেন, বেশ কয়েক জায়গায় কিছু কোনো কোন্দল ছিল এবং তা নিয়েই কিন্তু আমরা যেমনটা সূত্র মারফত জানতে পারছি, তারা এই যারা নেতৃত্ব এসেছিলেন অর্থাৎ বিধায়করা থেকে শুরু করে সভাপতিরা, তাদেরকে কড়া নির্দেশ দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় যে কোনোভাবেই কোন্দলকে কিন্তু দলের বরদাস্ত করা হবে না এবং গত লোকসভা নির্বাচনের যে মার্জিন ছিল সেটাকে বাড়াতে হবে, সেই নির্দেশও কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় নিয়েছেন।
সংবাদ মাধ্যমের সামনে ইন্টারনাল পার্টি মিটিংয়ে কি আলোচনা হয়েছে এটা বলতে পারি না, তবে তৃণমূল মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এবং বিশেষ করে হুগলি লোকসভা ক্ষেত্রে ঐক্যবদ্ধ এবং আমরা সর্বোচ্চ ব্যবধান এই জেলার মধ্যে হুগলি লোকসভা আসন থেকে। যিনি লোকসভা ভোটে 2019 সালে নরেন্দ্র মোদীর নাম করে জিতেছিলেন আর আচ্ছে দিনের স্বপ্ন দেখিয়েছিলেন, আমি নাম করব না, আমি তাকে খালি বলবো যে আপনার প্রাক্তন সাংসদের প্যাডটা খালি ছাপিয়ে রাখুন, সময়ের অপেক্ষা। আমরা আবার এক দুদিনের মধ্যে ইলেকশন কমিশনের কাছ থেকে আরেকটা অ্যাপয়েন্টমেন্ট চাইবো এবং লিখিতভাবে সে অ্যাপয়েন্টমেন্ট চাইবো এবং যে তথ্যগুলো আমরা তুলে ধরেছি জনসমক্ষে এনেছি, অত্যন্ত সিরিয়াস, সবাই দেখেছো সেগুলো, যে সেখানে ভিজিটার্স লগবুক থেকে শুরু করে এসপি NIA Dhanram সিংয়ের বাড়ির লিজ এগ্রিমেন্ট পর্যন্ত প্রকাশ্যে আনা হয়েছে। তারপরে যদি ইলেকশন কমিশন ব্যবস্থা না দেয়, আমরা পরবর্তী কর্মসূচি ঘোষণা করবো সেভাবে।
NIA এসপি কে তলব করা হয়েছে, যার বিরুদ্ধে অভিযোগ ধনরাম সিং, তাকে ডেকে পাঠানো।
না, আমরা অভিযোগ করছি প্রথমত এসপি NIA এর বিরুদ্ধে এবং তার মদতপুষ্ট যারা রয়েছে উপর থেকে নিচ অব্দি, বিশেষ করে NIA director. কেন আমি এসপি মর্যাদা অফিসার, আমার মাথার উপরে একজন ডিরেক্টর জেনারেল রয়েছে, আমি তার অনুমতি ছাড়া একজন পলিটিক্যাল ফাংশনারির সাথে, বিশেষ করে যখন আদর্শ আচরণবিধি চলছে তখন মিটিং করতে বা বৈঠক করতে পারি না, তাও আমার নিজের বাড়িতে, দপ্তরে নয়। সুতরাং খালি NIA এসপিকে ডেকে পাঠালে হবে না, লোক দেখানি তার বিরুদ্ধে একটা শোকজ জারি করব বা তাকে ডেকে একবার ধমকাবো বা চমকাবো। ওয়েস্ট বেঙ্গল ডিজির বিরুদ্ধে যখন আপনি অভিযোগ করেছেন তখন তো খালি একটা এসপিকে চেঞ্জ করে বসে যাননি, আপনি চেঞ্জ করেছেন যখন ডিজিকে চেঞ্জ করেছেন, তাও 48 ঘন্টায় দুবার। তাহলে এখানে NIA director কেন চেঞ্জ হবে না? NIA ডিরেক্টরের দায়িত্ব তো এখন স্বরাষ্ট্র মন্ত্রকের নয়, স্বরাষ্ট্র মন্ত্রকও এখন নির্বাচন কমিশনের অধীনে, তা দায়িত্ব নির্বাচন কমিশনের, নির্বাচন কমিশন এই দায় এড়িয়ে যেতে পারে না, এটাই আমরা বলেছি। সুতরাং আমরা আশাবাদী যে নির্বাচন কমিশন যে পক্ষপাতদুষ্ট আচরণ করছে এবং যেভাবে বিরোধী দলের কর্মীদের আজকেও দেখবেন আমাদের হাইকোর্টে আমরা গেছিলাম, সেখানে নো কোয়ারসিভ দেওয়া হয়েছে যে নির্বাচন পর্যন্ত কোনো রকম কোনো কড়া ব্যবস্থাই এদের বিরুদ্ধে নেওয়া যাবে না। আমরা ধন্যবাদ জানাই হাইকোর্ট, সুপ্রিম কোর্টের এখনও অনেক বিচারপতি রয়েছেন যারা সংবিধানটাকে বাঁচানোর জন্য, গণতন্ত্রকে বাঁচানোর জন্য জীবন প্রাণ লাগিয়ে কাজ করছে। আমরা তাদের কাছে কৃতজ্ঞ। তারা যদি আজকে না থাকতো দেশের সংবিধান বা গণতন্ত্র কিছুই থাকতো না। গণতন্ত্রের সবথেকে বড় উৎসব হচ্ছে নির্বাচন, এবং সেই নির্বাচনকে কেন্দ্র করে এই গণতন্ত্রের উৎসবে গণতন্ত্রকে হত্যা করাই হচ্ছে নির্বাচন কমিশনের একমাত্র কাজ এবং বিজেপির একমাত্র কাজ। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক, যেখানে আপনি যারা ভোট দিতে যাবে বা যারা নির্বাচনের দায়িত্বে রয়েছে, বুথের সভাপতি, তাদেরকে নোটিশ পাঠিয়ে তাদেরকে জেরা করা, তাদেরকে অ্যারেস্ট করা, বাড়িতে গিয়ে মহিলাদের চুলের মুঠি ধরে ঘর থেকে বার করে দেওয়া, এমনকি দিল্লির বুকে নির্বাচন কমিশনের অফিস থেকে মহিলা সাংসদদের টেনে হিঁচড়ে তুলে পুলিশ ভ্যানে তোলা। আমি মনে করি এটা ভারতবর্ষের বুকে মানে মধ্যযুগীয় বর্বরতাকেও হার মানাবে। এটা একটা কলঙ্কিত অধ্যায় হয়ে আগামী দিন থাকবে। এবং আমরা গতকাল যখন এই অভিযোগগুলো করেছি বা আমাদের বক্তব্য রেখেছি, রাজ্যপালও একমত হয়েছে যে তোমাদের দাবিগুলো অত্যন্ত ন্যায্য এবং ন্যায়সম্মত, এবং যতদিন না এই দাবির ক্ষেত্রে ব্যবস্থা হবে, নির্বাচন কমিশনের তরফ থেকে একটা সদর্থক ভূমিকা নির্বাচন কমিশন পালন করবে এবং কোনো ইতিবাচক পদক্ষেপ গ্রহণ করবে, আমাদের এই লড়াই চলবে। আমরা পরবর্তীকালে আগামী কাল বা আজ যখনই আমাদের রাজ্যপাল সময় দেবেন বা রাজভবনের তরফ থেকে আমরা সময় পাবো, তারপর আমরা দেখা করে পরবর্তী আমাদের রাজনৈতিক কর্মসূচি ঘোষণা করব।
না, কেন এরকম হচ্ছে? ওরা কি ভয় পাচ্ছে?
NIA के विरोध में सुप्रीम कोर्ट जा रहा है।
নির্বাচনের আগে বিরোধী দলগুলিকে
बिल्कुल जाएंगे। और भैया सुन लो, जो NIA के हित में बोल रहा है ना कि कोई मीटिंग नहीं हुआ था, उनको बस इतना कहना चाहता हूं कि मीटिंग का आप छोड़ दो। आपके हाथ में पैकेट था, बीजेपी का जो आदमी गया NIA का ऑफिसर के घर में, वो सफेद शर्ट पहन के हाथ में पैकेट लेके घुसा है और जब निकला है तो बिना पैकेट के निकला है। इसका हाई क्वालिटी फुटेज भी सुप्रीम कोर्ट में हम लोग देंगे।
दादा, कांग्रेस आपके सपोर्ट में क्यों नहीं आ रही है दादा?
उसका हिम्मत है तो फिर उसको जो बोलना है वो कोर्ट में बोले
कांग्रेस आपके सपोर्ट में क्यों नहीं आ रही है दादा?
না, কেন এরকম করছে? ওরা কি ভয় পাচ্ছে নির্বাচনের আগে? বেছে বেছে বিরোধী দলের নেতাদেরকে, কোথাও মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করে রেখেছে।
না। বিজেপি ভীত সন্ত্রস্ত, বিজেপি ভয় পাচ্ছে, বিজেপি মানুষের উপর আস্থা রাখতে পারছে না, বিজেপি মানুষকে ভয় পাচ্ছে বলেই এই কাজগুলো করছে। নাহলে গণতন্ত্রের উৎসবে আপনি গণতন্ত্রকে কেন হত্যা করবেন? নির্বাচন কি গণতন্ত্রের সব থেকে বড় উৎসব, সেই উৎসবে আপনি মানুষ যাতে তার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ না করতে পারে তার জন্য সব ব্যবস্থা করছে।
আপনি বেছে বেছে রাজনৈতিক প্রতিপক্ষদের চিহ্নিত করে তাদের দলের প্রার্থীদের হেনস্থা করা, তাদের অঞ্চল সভাপতি, এমনকি দেশের সিটিং চিফ মিনিস্টার খালি আপনার কাছে বশ্যতা স্বীকার করেনি বলে আপনি অ্যারেস্ট করেছেন। আমি যে বললাম কালকে দুটো হিমন্তের কথা, আমি আরেকবার আপনাদের বলবো যে আমাদের দেশের প্রত্যেক নাগরিকের উচিত যে ক্লাসিক এক্সাম্পল হিসেবে দুটো হিমন্তর স্টোরি বা গল্প একবার নিজের চোখে দেখা বা বোঝার। আমি দুটো হিমন্ত বলতে কাকে বোঝাচ্ছি? এক হচ্ছে হেমন্ত সরেন, যিনি ঝাড়খণ্ডের চিফ মিনিস্টার, আর আরেকটা হচ্ছে হিমন্ত বিশ্ব শর্মা, যিনি বর্তমানে আসামের চিফ মিনিস্টার। একটা হিমন্ত বিজেপির কাছে বশ্যতা স্বীকার করেছে, সারদায় নাম ছিল, ইডি সিবিআই গ্রেফতার তো দূরের কথা, একদিন ডাকে পর্যন্ত নেই। আর একটা হিমন্ত, হেমন্ত সরেন, বিজেপির কাছে বশ্যতা স্বীকার করেনি, আত্মসমর্পণ করেনি, মেরুদণ্ড বিক্রি করেনি, আর স্বৈরাচারীদের কাছে মাথা নত করেনি। নির্বাচনের 2 মাস আগে ইডি সিবিআই গিয়ে ঘর থেকে তুলে এনে সিটিং চিফ মিনিস্টারকে জেলে ঢুকেছে। দেশের মানুষের বিচার করবে। যারা ভাবে যে গণতন্ত্রে মানুষের অধিকারকে প্রাথমিকতা বা গুরুত্ব না দিয়ে যে আমরাই সর্বে সর্বা, আমরা যা করব তাই তাই হবে, করব আমি চাইবো যা চাই, জগৎটাকে আমি না চাই, এই যে একনায়কতন্ত্র, স্বৈরাচারিতা, মানুষের বিরুদ্ধে জবাব দিয়েছে। এবং 2021-এ বিজেপির যা পরিণতি বাংলায় হয়েছিল, এর থেকে খারাপ পরিণতি আগামী 4ই জুন যখন ফল বাক্স খুলবে তখন দেখতে পাবে।
বলছি এই আসনটা,
Congress is why not supporting you?
Hooghly আসনটা 2019-এ বিজেপি পেয়েছিল,
It is Congress's internal matter. How can I say? And I cannot even ask them what to do and what not to do. They know what is best in their interest and they have every right to take their own decisions.
আপনার কি মনে হয় বিজেপি 200 পার করবে?
2019-এ হুগলি আসনটা।
আপনার কি মনে হয় বিজেপি সর্বভারতীয় স্তরে 200 পার করবে?
আপনি প্রশ্ন করছেন মানে আপনি নিজেই বিশ্বাস করছেন না যে বিজেপি 200 পার করবে না, তো 400 করতেন এতদিনে। বিজেপি তো সব জায়গায় বলছে আব কি বার 400 পার, আপনি বলছেন 200 পার করবে, তার মানে আপনি নিজেরাই বিশ্বাস করছেন না যে বিজেপি নিজে তাদের কর্মীদের কাছে যে টার্গেটটা সেটা সেট করেছে সেটাও একটা জুমলা, যে বিজেপি 200 পার করবে কি করবে না তো মানুষ ঠিক করবে। আর মানুষের উপর এরা আস্থা রাখতে পারছে না বলেই এই কাজগুলো করছে। ধরুন আমি একজনের সাথে লড়াই করব, নির্বাচনে লড়াই হবে, মানুষ এক পক্ষকে গ্রহণ করবে, এক পক্ষকে বর্জন করবে, তারপর ফল ঘোষণা হবে, বোঝা যাবে মানুষ কার সাথে রয়েছে, কাকে সমর্থন করবে। তার আগে আমি মাঠ ফাঁকা করে দেবো, মানুষকে আমি অপশান দেবো না। তার মানে কি আপনি গণতন্ত্র ধ্বংস করতে চাইছেন? আপনি লেভেল প্লেয়িং ফিল্ড আপনি চান না নিরপেক্ষ, অবাধ, শান্তিপূর্ণ, গণতান্ত্রিকভাবে নির্বাচন হোক। আপনি সিটিং চিফ মিনিস্টারদের জেলে তুলে দিচ্ছেন।
আপনি বলুন না, এসপি NIA এর সাথে বৈঠক হওয়ার পর তৃণমূলের অঞ্চল সভাপতিদের বাড়িতে NIA যাচ্ছে, আগে যাচ্ছে না কেন? আপনি রেড করুন, আমাদের কোনো অসুবিধা নেই। ভারতবর্ষের প্রধানমন্ত্রী বলছে ভ্রষ্টাচারীও কে খিলাফ মেরা লড়াই হ্যায়। আপনি শুরু করুন হিমন্ত বিশ্ব শর্মা, অজিত পাওয়ার আর শুভেন্দু অধিকারীকে দিয়ে। এই তিনজনকে মিলিয়ে কেলেঙ্কারির পরিমাণ প্রায় 1.5 থেকে 2 লক্ষ কোটি। আর আপনি ভ্রষ্টাচারের বিরুদ্ধে লড়বেন, এটা বিশ্বাসযোগ্য হতে পারে? এটা কোনোদিন বিশ্বাসযোগ্য হতে পারে না। আপনি লড়ুন না, আপনি পিক অ্যান্ড চুজ করছেন। আপনার কাছে যে বশ্যতা স্বীকার করে মাথা নত করছে, বিক্রি করছে, তাকে আপনি ধোয়া তুলসী পাতা বানিয়ে দিচ্ছেন। আর যারা মাথা উঁচু করে লড়াই করছে তাদেরকে ইডি সিবিআই দেখিয়ে দেখিয়ে, এখনো বিচার ব্যবস্থা রয়েছে বলে আমি বললাম না, দেশটা বেঁচে রয়েছে। আমি আশাবাদী যে মানুষ কখনো এই ধরনের লোকেদের পছন্দ করে না, এই ধরনের পরিবেশ পরিস্থিতি, এই ধরনের রাজনীতিকে সমর্থন করে না। এবং এর বারে বারে প্রতিফলন আমরা বিভিন্ন নির্বাচনে দেখেছি। যারা ভেবেছিল, এই সিপিএমের আপনি যদি উদাহরণ নেন, কোনোদিন সিপিএম ভেবেছিল যে আমরা ক্ষমতাচ্যুত হব বাংলা থেকে? আজকে সিপিএমের আসন সংখ্যা বাংলায় শূন্য, লোকসভায় বিজেপি সিপিএমের আসন সংখ্যা শূন্য। আপনি দেখবেন এই বিজেপির কি পরিণতি হয়, তখন বাঁচানোর লোক থাকবে না।
বিজেপির ছোট বড় মাঝারি সব নেতারাই বাংলায় 35টা আসন ঠিক করছে। কিসের ভিত্তিতে এই আসন তারা ঠিক করছে?
তারাই বলতে পারবে। আপনি আমাকে প্রশ্ন করছেন কিসের ভিত্তিতে বিজেপি ঠিক করছে, বিজেপি বলছে, বিজেপি উত্তর দিতে পারবে।
দাবি করছে সব জায়গায় তারা
তারা দাবি করতেই, তার দাবি 35-এ 42 করুক, 50 করুক। তারা দাবি করেছিল 200 আসন পাবো 2021-এ। আপনি পাল্টা জিজ্ঞেস করেছেন তাদেরকে যে আপনি দাবি করেছিলেন 200 আর পেয়েছেন 70, কিসের ভিত্তিতে দাবি করেছিলেন? করুন, আমি তো আপনার সামনে দাঁড়িয়ে উত্তর দিচ্ছি। বিজেপির অমিত শাহ এলে আপনি জিজ্ঞেস করুন যে আপনি দাবি করেছিলেন 200 আর পেয়েছেন 70, কি হলো, কিসের ভিত্তিতে আপনি দাবি করেছিলেন? আপনার প্রশ্নের উত্তর আবার আমি দেবো, কিন্তু আপনি অমিত শাহকে প্রশ্ন তো করুন।
আচ্ছা, হুগলি নিয়ে একটা প্রশ্ন করছি, হুগলি নিয়ে একটা প্রশ্ন।
বলছি হুগলি এই আসনটা 2019-এ বিজেপি জিতেছিল, আজকে কি বার্তা দিলেন সাংগঠনিকভাবে, কি মনে হচ্ছে আসনটা?
দেখুন, কয়েকটা জায়গায় আমাদের যেখানে সাংগঠনিকভাবে সমস্যা ছিল, আমি বিস্তারিত তো সংবাদ মাধ্যমের সামনে ইন্টারনাল পার্টি মিটিংয়ে কি আলোচনা হয়েছে এটা বলতে পারি না। তবে তৃণমূল মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এবং বিশেষ করে হুগলি লোকসভা কেন্দ্রে ঐক্যবদ্ধ, এবং আমরা সর্বোচ্চ ব্যবধানে এই জেলার মধ্যে হুগলি লোকসভা আসন জিতব।
যে নির্বাচন, লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনকে গণতন্ত্রের যে উৎসব, সেই উৎসবকে কিন্তু গণতন্ত্রের হত্যা করছে বিজেপি, এমনটাও আক্রমণ করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি আজকের এই অনুষ্ঠানে আমরা দেখলাম যে বিভিন্ন জায়গা থেকে হুগলির যারা বিধায়করা তারা যেমন ছিলেন, সভাপতিরা ছিলেন, প্রত্যেকের উপস্থিতিতে বৈঠক হলো। 120 জন নেতৃত্ব তারা ছিলেন এবং তাদের উপস্থিতিতে বৈঠক হলেন এবং সেই বৈঠক থেকে কড়া নির্দেশ দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, কোনোভাবেই এই নির্বাচনে কোন্দল বরদাস্ত করা হবে না এবং বিশেষ করে এই হুগলি লোকসভা কেন্দ্রে সেখানেও কিন্তু ভালো মার্জিনে তৃণমূল ফল করবে। এবং যিনি সাংসদ ছিলেন প্রাক্তন, নাম না করে লকেট চট্টোপাধ্যায়কে নিশানা করে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন যে তৈরি থাকুন, প্রাক্তনের প্যাড রেডি রাখুন এবং যে 4ই জুন যে ফল ঘোষণা হবে সেখানে কিন্তু পরিষ্কার যিনি সাংসদ ছিলেন তিনি প্রাক্তন সাংসদে পরিণত হবে, এমনটাই কিন্তু আজকে আজবনগরের যে রিসর্ট সেখান থেকে নাম না করে লকেটকে নিশানা করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। কি বলবেন আপনারা গোটা বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।